মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের শাস্তি এবং মুক্তির দাবি নিয়ে দুই পক্ষের উত্তেজনার রেশ এখনও কাটেনি। পালাগানের বক্তব্যকে কেন্দ্র করে ধর্ম অবমাননার অভিযোগ, একদিকে তার শাস্তির দাবিতে আন্দোলন, অন্যদিকে সাংস্কৃতিক অঙ্গনের দাবি তাকে মুক্তি দেওয়ার। স্থানীয় মানুষ থেকে সামাজিক মাধ্যম সব জায়গায় চলছে তুমুল আলোচনা সমালোচনা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রোববার বাউল সমাজ ও তৌহিদি জনতার পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে সংঘর্ষের ঘটনা ঘটে মানিকগঞ্জে। এতে আহত হন অন্তত পাঁচজন। এরপর পরিস্থিতি স্বাভাবিক হলেও মানুষের মুখে এখনও রয়েছে আলোচনার রেশ। স্থানীয়রা বলছেন, শান্তি আর মুক্তির দাবির পাল্টাপাল্টি অবস্থান পরিস্থিতিকে অপ্রয়োজনীয়ভাবে উস্কে দিয়েছে। কারো মতে ধর্মীয় অনুভূতি আঘাত পেয়েছে, আবার কারো মতে অভিযোগটি অতিরঞ্জিত।
মহারাজ আবুল সরকারের উপর যে মামলাটা করা হয়েছে এটা একটা ভিত্তিহীন। কারণ হচ্ছে অভিনয়ের ক্ষেত্রে আমি যদি অভিনয় করি যে আমি কাজের ছেলে বা কাজের লোক, আমি যত বড় লোক হই বা যাই হই না কেন, আমি কিন্তু ক্যারেক্টার আমার কাজের লোক, আমার কাজের লোকের অভিনয়টাই করতে হবে।
সে আল্লাহ আল্লাহ সম্পর্কে তার গানের ভিতরে যে মন্তব্য পেশ করছে তা সাধারণ মানুষের সামান্যতম ইমানও যার ভিতরে আছে তার অন্তরও কারানাড়া দিবে।
আবুল সরকার যে কথাটা বলছে এটা সব সকল মুসলমানদের অন্তরে লাগছে, আঘাত হানছে। এজন্য আমরা এর সর্বোচ্চ শাস্তি আবেদন করছি সরকারের কাছে।
এদিকে বাউল ও সাংস্কৃতিক অঙ্গনের মত, একজন পালাশিল্পীর বক্তব্য ধর্মীয় গ্রন্থ নয়, বরং রূপক ও উপমার ভাষা। ভুল ব্যাখ্যা থেকে ঘটনা জটিল আকার ধারণ করেছে বলেই তাদের মত।
তৌহিদি জনতার নামে যারা আসলে বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করছে, এদের আসলে চিহ্নিত করা উচিত যে এদের উদ্দেশ্য কি, এরা কি চায়, এরা কোন দিকে বাংলাদেশকে নিয়ে যেতে চাচ্ছে।
সাত আট ঘন্টা যখন কথা বলা লাগে, গান করা লাগে, এখানে একটা কথার পৃষ্ঠে আরেকটা কথার জবাব দিতে গেলে যেই প্রসঙ্গগুলি চলে আসে সেগুলি বলা লাগে। তারপরে কখনো কখনো একটু অতিরঞ্জিত হয়ে যায়।
তৌহিদি জনতা ও আলেম ওলামাদের দাবি, শিল্পী হোক বা সাধারণ মানুষ, ইসলাম অবমাননার জবাব আইনের মাধ্যমেই হওয়া উচিত। অতি উৎসাহীদের কারণে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্যও দুঃখ প্রকাশ করেন এই হেফাজত নেতা।
মাঠের কোনায় কিছু লোক দাঁড়িয়েছিল, তারা বাউল নাকি আমরা চিনি না, কেউই চিনে না, কিন্তু ওই দেখতে একটু চুল বড় বড় বা বাউলের মতো দেখা যায়, ওই ধারণা করে হয়তো কি আবেগের বশবর্তী হয়ে অতি উৎসাহিত হয়ে কেউ বা এই ধরনের ঘটনা ঘটায় থাকতে পারে, সেগুলোর জন্য আমরা সঠিক তদন্ত সাপেক্ষে এর বিচারের দাবি করি।
পুলিশ বলছে, ভিডিও ফুটেজ দেখে হামলাকারীদের শনাক্তের কাজ চলছে। শিল্পী আবুল সরকারের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এখন আদালতের।
কোর্টের সোপর্দ করছি, সে সমটোভাবে ওয়ান সিক্সটি ফোর করছে, স্বীকারোক্তি জবানবন্দি দিছে। কোর্ট will decide, court তার কি সাজা হবে না হবে, বিচারের রায় শেষে কি হবে না হবে, দিন শেষে কোর্ট এটা বলবে।
ধর্মীয় অনুভূতি ও শিল্পীর স্বাধীনতার মধ্যকার টানাপোড়েন কতদূর গড়ায় তা পুরোপুরি নির্ভর করছে তদন্ত ও আদালতের পরবর্তী সিদ্ধান্তের ওপর। B M Khorshed, Jamuna news, Manikganj.